Ready 1 2 3 game start now. কান্নামাচি বাবা জেগে বইতে কিছু কান্নামাচি।
এই যে, এই যে বাবা,
কি কিনছো এটা? খুব সুন্দর। আমি এখন বেবির হাতে দিব। রেডি 1 2 3 বল দেখি লাফাও তো। এখন আম সত্য রোদে দিবে। ওরে বাবা রে,
আমাকে মেয়ে মানাই দাও।
কি বানাই দিব বাবা? কোথায় আসছো তুমি? মেলায়? চলো আমরা এখন কোথায় উঠবো? ঘোড়ায় উঠবো, চলো।
ঘোড়ার সঙ্গে আমার পাখি আছে কেন?
আরে মা বাবা এদিকে আসো, এদিকে আসো। পানি পানি
ও এদিক দিয়ে পানি বেরোচ্ছে কেন? হ্যাঁ
ফেটে গেছে।
আমার শুধু পাখিতে উঠবো। আমো
হ্যাঁ টিকিট কাটতে হবে তো বাবা।
টিকিট।
নাকি
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ওদের কাকা দিয়ে যায় নাকি? ওদের আম্মু সেবা করে।
বাবা
আমার মেয়ে খুব সাহস, সবটা হচ্ছে এসে নাগরদোলায় বন্ধ উঠবে, একা একা উঠবে।
এবার চলে গেছে।
এই যে, এই যে বাবা।
নামো এবার, ওই যে নামাই দিবে, নামাই দিবে। আচ্ছা এখন কোনটাতে উঠতে হবে? পাইছিলা কেন?
আমি এখানে নাগরদোলা হচ্ছে, এটা ধুচ্ছে, তা আমি পড়ে যাচ্ছি।
তাই তুমি কান্না করছিলা? হ্যাঁ নাগরদোলায় ভয় লাগছে তাই না?
আমি
এখন কিসে উঠবা?
নৌকাতে।
নৌকাতে? না নৌকাতে উঠবো না, যদি ভয় পাও আবার নাকি নৌকায় উঠতে হবে। কি খাবে তুমি বাবা?
পপকর্ন।
পপকর্ন খাবা?
হ্যাঁ পপকর্ন খাবো।
তাই তুমি তো পপকর্ন খাও না।
হ্যাঁ পপকর্ন খাই না।
আচ্ছা আচ্ছা খাইও খাইও।
ঠিক আছে পরে খাবো পপকর্ন, আর খাই না পপকর্ন। আমার আইসক্রিম খাবে বেবি সে।
বেবি তো আইসক্রিম খাবে।
খাইতে পারবা তো?
চারটা দেন। কি নেব?
আমি ভ্যানিলা, ভ্যানিলা, ভ্যানিলা দেন দুইটা, চকলেট দুইটা।
দুটা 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 দেন, দুটা ভ্যানিলা। হ্যাঁ, ওই চকলেটই দিব।
এই তোমরা চকলেট না ভ্যানিলা? তোমরা চকলেট। এই ভাইয়া।
তুমি কোনটা?
মা তুমি কি খাবা?
ঠিক আছে।
কেমন বাবা, মজা আছে? খাও বেবি। জি ভাইয়া এদিকে দেন। ভ্যানিলা তুমি খাবা এটা একটু? খাও খাও। না আমি খাবো না। মজা?
ভাইয়ের কনসার্ট,
হ্যাঁ
আজকে
লাল শাড়ির সোহাগ ভাইয়ের কনসার্ট, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন নিয়ে পাড়া প্রতি।
বাবা দেখছো পাখি?
হ্যালো, এই মুক্ত মঞ্চে উপভোগ করবেন মুক্ত কনসার্ট লাল শাড়ির সোহাগ।
আচ্ছা ঠিক আছে, নিবো নিবো নিবো, চলো। দিবে না, এই খেলনা কেনা যাবে না।
লাল শাড়ির সোহাগ থাকবে আজকে আপনাদের মাঝে। বন্ধু বান্ধব নিয়ে অবশ্যই দূরে দাঁড়িয়ে না থেকে, বাসা বাড়িতে বসে না থেকে অনুষ্ঠান উপভোগ করতে হলে
কোনটা
খরগোশ খরগোশ।
আসতে হবে যশোর ক্যান্টনমেন্ট সিগন্যাল গেট
নেবে? আচ্ছা চলো, সব নিয়ে
চলো চলো।
সংলগ্ন শানতলা বৈশাখী আনন্দ মেলা।
আসো।
মা আমরা কোথায় আসছি? মেলায়। কোথায় আসছি? তুমি কি খাচ্ছ এটা? চিপস। কি কিনছো এটা? খুব সুন্দর। এটা ওই যে বাবুল ফুলবে, বাসায় যাই ফুলে আয়, ঠিক আছে?
বাবা
না তুমি নিবা ফটকা? দেখো কতগুলো। রায়ানের হাতে এবার ফুটাবো। Ready one two. আহা তুমি চলে গেলে কেন?
মা আমার হাতে দাও, আমার কিচ্ছু হবে না, আমার কিচ্ছু হবে না।
তোমার হাতে দেবো,
আজকে আমি আম্মুর হাতে দেবো, বেবির হাতে।
কিচ্ছু হবে না তাই না? ঠিক আছে দাঁড়াও, এই দেখো আমি এখন বেবির হাতে দিব। হাতে হাতে মা হাতে। রেডি 1 2 3। এবার দাও আমার হাতে, আমার কিচ্ছু হবে না, দাও। হয়নি, জোরে দাও। ইয়েস ফুটছে, ফুটছে তো। এবার আরেকটা দাও।
ঘুরে ভেতরে কি আছে?
এর ভিতর কি আছে জানো? বিসি আছে একটা ছোট্ট।
পড়ে গেছে।
হ্যাঁ
ওই যে বিসি, এই যে, এই যে, এই যে এটা ছিল,
হ্যাঁ দেখো বিচি বিচি
এটা ছিল ওর ভিতর। ওই যে বেবির হাতে একটা, এগুলো ছিল ওর ভিতর। এগুলো দিয়ে রান্নাবাটি খেলা যায়, এগুলো কিন্তু খাওয়া যাবে না বুঝছো, এগুলো দিয়ে রান্নাবাটি খেলতে হয়।
বিচি। আমার এদিকে দাও,
দাও, আমার হাতে দাও জোরে। রেডি 1 2। হইলো না তো, আরো জোরে দিতে হয়। দেখি কি আছে, কি আছে দেখি। বেশি আছে একটা, এগুলো দিয়ে রান্নাবাটি খেলবা, ঠিক আছে? এগুলো ওরে আল্লাহ বেবি মুখে দিও না জানো, ঠিক আছে? হ্যাঁ একদম, এগুলো মুখে দেওয়া যাবে না, এগুলো দিয়ে খেলতে হবে। কই খেলা, এটা গুটির মতো উড়বে, এই দেখো, এটা গুটির মতো খেলা যায়।
আমাকে দাও।
এই দেখো, এটা আমি ক্যাচ ধরি। ইয়েস, এই যে, ইয়েস বেবি তুমি ক্যাচ ধরো। ইয়েস বল দেখি, লাফাও তো।
আমি ওইখানে চলে যাব।
তোমার বল নিয়ে আসো, বল দিয়ে খেলা করো। দাও বেবির কাছে বল দাও। রেডি 1 2 3। এক্ষুনি পড়ে যায় তারা, রায়ান সাবধান। দেখছো কত পানি? ইয়ে গা চুলকাবে কিন্তু,
এটা চুমকালে কি হবে?
গোসল করাই দিব। দাও বেবির কাছে দাও, বেবি তুমি ভাইয়ের কাছে যাও। ইয়ে তোমার হাতে এগুলো কি? আল্লাহ, হয়েছে, আসো এদিকে আসো, খেলা এখানে আর পানিতে খেলতে হবে না, এদিকে আসো এবার। রায়ান সবগুলো একসাথে খুলে ফেলিও না, ওগুলো থাক, ওগুলো দিয়ে আবার পরে খেলতে পারবা। একসাথে মানুষ সব ছিঁড়ে ফেলে। ইয়ে মা দেখছো কতগুলো আমসত্ত্ব শুকাই গেছে, এটা এখন এখানে নিতে হবে। ইয়েস, তিনটা আমসত্ত্ব, এগুলো এখন রোদে দিব। নাও তুমি এটা নাও, এটা রোদে দাও। চলো ওই টুলের উপর রোদে দিব। নাও এটা নাও,
দাও।
এগুলো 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 নিচে রাখো, একটু নিচে রাখো। নাও বেবি আজকে আমসত্ত্ব রোদে দিবে। আসো, কোথায়? এখানে এখন আমসত্ত্ব রোদে দিবে। ওরে বাবারে, চলো। ইয়েস, তুমি খাবা একটু এখান থেকে? নাও খাও, মজা।
এগুলো কে ফেলে দিয়েছে?
ওগুলো বেবি রাখছে, ওগুলো দিয়ে বেবি পরে খেলা করবে। রাইয়া আমসত্ত্ব মজা, দেখি আমাকে একটু দাও। ইয়ামি। আরও আমসত্ত্ব আছে, এগুলোও রোদে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা খাও খাও, গোল করো। বেবি বল বানায় আমসত্ত্ব খাবে, খাও। তুমি কাগজ নিয়ে আসছো? দুইটা কেন আনছো? বললাম না খাতা নিয়ে আসো।
আল্লাহ খাতা হইলা তাহলে আমি খাতাইলে
ওরে আল্লাহ, তা সব খাতা শেষ হয়ে যাবে না তো। ঠিক আছে, একটা দিয়ে বেবির নৌকা বানাবো, একটা দিয়ে তোমার, ঠিক আছে? কি বানাই দিব? পাখা বানাই দিব? দেখি রাইহা বেবিকে এখন পাখা বানাই দিই। ইয়েস
আমার মধ্যে মূর্তি আছে, তারা তারা ঠিক হবে।
ইয়েস, তাড়াতাড়ি করতে হবে। আচ্ছা করতেছি। তোমার পাখা দেখছো? আল্লাহ,
কেন পাবো
সুন্দর পাখা হয়নি?
না
এই যে এখন সুন্দর হবে, দাঁড়াও।
না না।
এই যে দেখো, দাঁড়াও বেবিকে বাতাস করি। সুন্দর। একটা তোমার, একটা বেবি। তুমি আবার বেবিটা নিতে চাচ্ছ কেন? এখানে একটা কি দিতে হবে জানো? এখানে একটা কিছু দিতে হবে, দিলে তাহলে আটকায় যাবে, তখন এটা সুন্দর হবে। সুন্দর বাতাস করি দুইজনকে, গরম লাগতেছে।
এটা
আরে নাও, হয়েছে পাখা বানানো শেষ। চলো এবার বাসায় যাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো তোমরা? দুইজন সকালবেলা উঠেই মারামারি শুরু করে দিছো কেন মা? ভাই সারাদিন তোমাকে মারে তাই না? এখন আমরা কি খাবো? খিচুড়ি। রাইয়ান রাইহা এখন খিচুড়ি খাবে।
একা
একা না, একা না, আমি খাওয়াই দিচ্ছি।
আমাকে দিবা, মেলা আমাকে দাও আগে আমাকে। আমু আমু
ছোটদের আগে খাইতে হয়। রহমান বিসমিল্লাহ আলা বারিকাতুল্লাহ। তোমাকে বেশি করে দেবো রাইয়ান, এই জন্য তোমাকে। নাও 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 নাও, আজও তুমি তো সব সময় আগে খাও, আজকে একটু বেবি আগে খাইছে। নাও, কান্না করে না, খাওয়ার সময় কান্না করে না, খাও। নাও, এবার তোমাকে আগে দিচ্ছি। কি মা দাঁত দেখাচ্ছ? দাঁত তুমি ব্রাশ করছো সকালবেলা? দেখি তো তোমার দাঁত দেখি। তাই তো বেবির দাঁতগুলো একদম সাদা হয়ে গেছে। নাও, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখি তোমার দাঁত তো সাদা হয়ে গেছে। রায়ানও ব্রাশ করছে। নাও খাও, মজা মজা মজা, ইয়ামি। কি মা তুমি ভূত সাজছো কেন? পাউডার দিয়ে ভূত সাজছো? দেখি এদিকে আসো, ঠিক করে দিয়ে আসো।
আমাকে মেয়ে মানাই দাও।
কি বানাই দিব? সুন্দর বানাই দিব? দাঁড়াও দেখি দেখি। তুমি তো এমনিতেই সুন্দর, আর কত সুন্দর হবে? দেখি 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 দেখি, দাঁড়াও, হয়নি এখনো। এই তো সুন্দর সুন্দর হয়েছে এখন। তোমার এত সাজুগুজু করতে মন চায় কেন সারাদিন?
লিপস্টিক দিলে সুন্দর দেখা যেত।
রায়ান, তুমি এটা কি বানাইছো? হ্যাঁ, এটা কি ঘর বানাইছো? এটা আবার কেমন ঘর? ঘর বানাইছো ভালো কথা, আমার পুরা খাটের অবস্থা এলোমেলো করে ফেলছো কেন? হ্যাঁ, নিচে নামো, খেলনা নিয়ে যেই রুমের খেলনা সেখানে রেখে আসো, যাও।
ওয়াও দাদা,
এটা কি বানাইছো তুমি? ঢিসুম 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 ঢিসুম
ঘুমের বিমান।
ঘুমের বিমান।
দেখো
আহ, কি সুন্দর বাতাস আসতেছে এদিক দিয়ে।
দেখো দেখো আমার ম্যাজিক।
তুমি আম দিয়ে ম্যাজিক করতেছ? ওরে বাবা রে, আল্লাহ, সব তো ভেঙে গেল। ঠিক করো। কি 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 রায়ান, দিয়ে দাও বেবির চুলে, তুমি বেবিকে দিয়ে দাও। কি মা, সারাদিন তোমার জিনিস নেয়? তুমি সারাদিন ওর জিনিস নাও কেন? আবার শব্দ করো। সারাদিন ওর জিনিস নাও কেন? আর তোমার গালে কি কামড় দিছে? এটা ফুলে গেছে গাল, পিঁপড়া কামড় দিছে। এই দেখো ওইখানে আয়নায় দেখো,
কই কই দেখতে পাচ্ছি না।
ওই পাশে না তো, ওই যে পিঁপড়া কামড় দিছে, তাই অনেক জোরে কামড় দিছে।
কেন ফুলে দিছে?
ছাদে যাব? ঠিক আছে চলো। দাঁড়াও দাঁড়াও, চোখ বাঁধতে হবে রায়ান বেবি, চোখ বাঁধতে হবে।
হুম হুম
বাঁধে আমরা কানামাছি খেলবো, ঠিক আছে? কানামাছি নাও,
বাজে দাও।
বাঁধে দিব। এটা তো ছোট, এটা দিয়ে হবে না। চোখ বাঁধা হয়েছে, এখন আমরা কানামাছি খেলবো। দেখি, ঘোরো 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 ঘোরো। দাঁড়াও, একটা জিনিস প্রথমে তুমি বলতে পারবো এখানে কয়টা আঙ্গুল আছে? বলো কয়টা? দেখা যাবে না, না দেখে বলো।
পাস্তা।
তার মানে তুমি দেখতে পাচ্ছ। আরেকবার বলো। এই যে দেখা যাবে না। এবার বলো এখানে কয়টা আছে?
পাস্তা
হয়েছে, তাহলে ঠিক আছে, তিনটা আছে। না এবার তুমি বেবিকে ধরো।
কই?
চোখ খুলতিছো কেন? আটকাও। হ্যাঁ, রেডি, 1 2 3।
ধরে ফেলছো? হবে না, ওরকম না, চলো ওই ঘরে চলো, ওই ঘরে খেলবো, চলো। রায়ান দেখতে পাচ্ছ, হবে না, ধরে ফেলছে। ওই যে, ওই যে, ওই যে, থাক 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 থাক, তুমি পা ধরে টান দিচ্ছ কেন? আসো বেবি, এবার তুমি, এবার তোমার চোখ ব্যথা হবে। এবার বেবি এটা দিয়ে, এটা দিয়ে হবে না তো, এটা দিয়ে হবে মা? কই হচ্ছে? না হয়েছে,
আমার এখানে অল্প একটু দেখা যাবে।
হ্যাঁ এবার হয়েছে। নাও বেবি ধরো এবার ভাইয়াকে।
আমার কেন আর কিছু দেখা যাচ্ছে না।
এখানে তো দেখা যাচ্ছে। হবে না, এটা দেখা যাচ্ছে।
হবে না।